আপনি কি ট্রেনে ভ্রমণ করতে চান কিন্তু জানেন না কিভাবে টিকিট কাটতে হয়? চিন্তা নেই, আজকের এই ভিডিওতে আমরা ধাপে ধাপে দেখাবো কিভাবে অনলাইনে খুবই সহজেই ট্রেনের টিকিট কাটবেন।
Pakai gimana? Ya maksudnya kayak kayak Pisco gitu loh.
আপনার যাত্রা হোক আরামদায়ক, নিশ্চিন্ত আর ঝামেলামুক্ত।
Apa pakai?
তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা আপনার ফোনের অথবা আপনার ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। তো আমি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে আপনি সার্চ বারে টাইপ করবেন train ticket online. Train ticket online লিখে সার্চ করার পরে আপনারা প্রথম দেখবেন চলে আসবে রেল সেবা, এই লিঙ্কটার উপর ক্লিক করবেন। লিঙ্কটার উপর ক্লিক করার পরে আপনাকে সরাসরি এরকম ওয়েব পেজে নিয়ে যাবে, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে খেয়াল করুন, উপরে লেখা আছে ফ্রম, আপনি কোথা থেকে যেতে চাচ্ছেন। তো মনে করেন আমি ঢাকা থেকে রাজশাহী, কিংবা ধরুন আমি ঢাকা থেকে রাজশাহী যাব। এক্ষেত্রে এখানে টাইপ করবেন ঢাকা। আপনি যে স্টেশন থেকে ট্রেনে উঠবেন সেই স্টেশনের ঠিকানা এখানে টাইপ করে দেবেন। তো আমি এখানে লিখে দিলাম ঢাকা। তো ঢাকা লিখে দেওয়ার পরে দেখেন টু এখানে আছে, টু সিলেক্ট স্টেশন, আপনি যে স্টেশনে নামবেন। তো আমি রাজশাহীতে নামবো, তো আমি এখানে RA দেখুন চলে আসছে। তো কোথায়, যখন আমি রাজশাহীতে নামবো তো রাজশাহী সিলেক্ট করে দিলাম। তো আপনি এখন কি ধরনের মানে কোচ চাচ্ছেন বা কি ধরনের আপনি ট্রেন চাচ্ছেন, এখানে বিভিন্ন ধরনের দেওয়া আছে। তো বেসিক্যালি সাধারণ যেগুলো সবাই কেটে থাকে আপনি সেটাই দেখবেন। শোভন, তো এটা শোভন দিলাম আমি। শোভন দেওয়ার পরে আপনারা কি করবেন, আপনার তারিখটা সিলেক্ট করে দেবেন। তো ধরুন আপনি 10 তারিখে ভ্রমণ করতে চাচ্ছেন, 10 তারিখকে সিলেক্ট করে দিয়ে সার্চ ট্রেনে দেওয়ার পরে দেখবেন যে আপনি ওই ডেটে তারিখে কতগুলো ট্রেন আছে যাবতীয় তথ্য আপনি এখানে দেখতে পারবেন এবং কতগুলো সিট ফাঁকা আছে সমস্ত তথ্য কিন্তু আপনি দেখতে পারবেন। দেখুন এখানে কিন্তু ধূমকেতু এক্সপ্রেসে দেখুন এটা কি টিকিট নেই, আর একটা স্নিগ্ধা এটাই আছে 176টা টিকিট। তো এখানে অনেকগুলো আছে। তো আপনার পছন্দ অনুযায়ী আপনি যেটা যেতে ইচ্ছুক, এখানে দেখুন টাইম দেওয়া আছে কয় তারিখে কয়টার সময় ট্রেনটা আপনার ঢাকাতে থাকবে। এখন দেখুন 6 AM অর্থাৎ ঢাকায় ভোর 6টার সময় থাকবে, আর হচ্ছে আপনার রাজশাহীতে পৌঁছাবে 11:40 AM, অর্থাৎ প্রায় 12টার দিকে। কোনটা এটা ধূমকেতু। এই একই রকমভাবে দেখেন বনলতা এক্সপ্রেসে দেওয়া আছে, বনলতা আপনি 1:30-এ ঢাকায় থাকবে আর রাজশাহীতে পৌঁছাবে আপনার 5:45-এ।
তো বনলতায় কোনো টিকিট খালি নেই, যার কারণে সেখানে 0 0 দেখাচ্ছে। তো আমরা ধরুন স্নেক দিয়ে এটা টিকিট বুক নাওতে ক্লিক করব। বুক নাওতে ক্লিক করার পরে দেখুন প্রত্যেকটা কোচ কিন্তু আলাদা, বা আমরা যেটা বাংলায় বলি বগি। ধরুন এই বগিতে আপনার সিট কোথায় ফাঁকা আছে নেই, তারপর সোয়ে দেখি আছে কিনা, সোয়ে আপনার ফাঁকা আছে, এখানে কয়েকটা সিট জানালা পাশে আছে, বাম পাশে ডান পাশেও আছে। তো আপনি যে পাশে আপনি নিতে চান সেটা সিলেক্ট করে দেবেন। ধরুন আমি এই দুইটা কিনতে চাচ্ছি, তো দুইটা হতে পারে একটাও হতে পারে। তো দেওয়ার পরে আপনাকে কন্টিনিউ পারচেজ ক্লিক করবেন। কন্টিনিউ পারচেজ ক্লিক করার পরে আপনার যে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে একটা ভেরিফিকেশন চলে যাবে, এটা বসিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনাদের সরাসরি বিকাশে নিয়ে যাবে। বিকাশে যাওয়ার পরে আমার বিকাশ অ্যাকাউন্টে যত টাকা নেই আমি দেখাচ্ছি না, এটা আপনারা নিজেরাই পারবেন কি করতে হবে। এখানে ওটিপি আসবে, ওটিপিটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়া ভেরিফাই করার পরে আপনি বিকাশ চাইলে বিকাশ, নগদ চাইলে নগদ, যেখান থেকে আপনি পেমেন্ট করেন সেটা নাম্বার বসিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার হয়ে যাবে। আর পাশাপাশি আপনি কনফার্ম হয়ে যাওয়ার পরে এখান থেকে যে টিকিটটা দেবে এটা ডাউনলোড করে আপনি যে কোনো কম্পিউটার দোকান হোক বা যেখান থেকে হোক না কেন আপনি কিন্তু এটা পিন দিয়ে নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।